আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করছেন, আমার উপরে আস্থা ভরসা রাখছেন, আমি আপ্রাণ চেষ্টা করবো আপনাইনতর এই আমার উপরে আস্থা ভরসাটুকু রাখতাম। আমি আজকের ডেটে আপনারা যে জিম্মাদারি আমার উপরে দিছেন, বহুত বড় জিম্মাদারি দিছেন। আমি নমিনেশন দেওয়ার আগ পর্যন্ত আমি বিলাল খুব ভালো মানুষ আছলাম। আপনারা যে এই আমার 5 বছর লাগি নেতৃত্বর যে জিম্মাদারি আমার উপরে দিছেন, এই 5 বছরে আমার আগামী দিনের আমার ভবিষ্যৎ এই 5 বছরে নির্ধারিত করব। এই 5 বছর পরে মানষে আমার সালাম করতো না মানষে আমার গালি দিত, এই 5 বছর এই আঞ্জামটুকু আমি দিতে লাগবো, এর লাগি আমার বহুত বড় জিম্মাদারি আছে। আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করছেন, আমার উপরে আস্থা ভরসা রাখছেন, আমি আপ্রাণ চেষ্টা করবো আপনাইনতর এই আমার উপরে আস্থা ভরসাটুকু রাখতাম। আমি আজকের ডেটে আপনারা যে জিম্মাদারি আমার উপরে দিছেন, বহুত বড় জিম্মাদারি দিছেন। আমি নমিনেশন দেওয়ার আগ পর্যন্ত আমি বিলাল খুব ভালো মানুষ আছলাম। আপনারা যে এই আমার 5 বছর লাগি নেতৃত্বর যে জিম্মাদারি আমার উপরে দিছেন, এই 5 বছরে আমার আগামী দিনের আমার ভবিষ্যৎ এই 5 বছরে নির্ধারিত করব। এই 5 বছর পরে মানষে আমার সালাম করতো না মানষে আমার গালি দিত, এই 5 বছর এই আঞ্জামটুকু আমি দিতে লাগবো, এর লাগি আমার বহুত বড় জিম্মাদারি আছে।